নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আর আজ দেখুন সেই বৃষ্টি পড়ছে কাল থেকেই। তো এই বৃষ্টি ভেজা দিনে সকাল থেকে উঠে পুজো টুজো করে এবার একটা স্পেশাল ডিশ বানালাম, সেটা কি দেখাচ্ছি। আর সেটা হলো এই যে ভেজিটেবল চপ, একদম ভেজিটেবলের মশলা দিয়ে চপ, তার সঙ্গে পেঁয়াজ, এদিকে কাঁচা লঙ্কা, মুড়ি দিয়ে নিয়েছি। সকালের একদম আদর্শ খাবার। আর যেহেতু আজকে ক্রিসমাস, তাই ঠাকুরকে কেকও দিয়েছি, তো সেটাই রয়েছে। আপনাদের সবাইকে মেরি ক্রিসমাস আমার তরফ থেকে এবং আমার পরিবারের সবার তরফ থেকে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো কাটান ক্রিসমাস। আর এই যে এখানে গরম গরম বড়া ভেজে নিচ্ছি। সকালবেলা এই বৃষ্টি ভেজা দিনে এরকম গরম গরম বড়া ভাজা হলে ওহ আর কিছু লাগে না। এইটা খিচুড়ির সঙ্গেও যেমন ভালো লাগবে, মুড়ির সঙ্গে ঠিক লাগবে ঠিক সেরকমই। আপনারা আজ এই ক্রিসমাসে কে কি রান্না করলেন অবশ্যই সেটা জানাবেন ভিডিওতে। কর্তা কি করছে, আহ আহ করছে দেখুন, বড়া খেয়ে গরম গরম। আপনাদের জন্য রইল গরম গরম বড়ার অনেক অনেক উষ্ণতা, এবং সবাই বৃষ্টি ভেজা দিনে বড়া খান এবং খেয়ে দেখুন কেমন হলো।